শিব চতুর্দশী উপলক্ষে অন্যান্য মন্দিরের পাশাপাশি কমলপুরের কমলেশ্বরী কালীবাড়ির শিব মন্দিরেও মহিলাদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। বুধবার সকাল থেকে মহকুমার বিভিন্ন জায়গা থেকে ভক্তরা মন্দিরে আসছে পূজা দিতে। মন্দিরের পুরোহিত জানায়, 26শে ফেব্রুয়ারি অর্থাৎ বুধবার সকাল থেকেই মন্দিরে প্রচুর পরিমাণে ভিড় পরিলক্ষিত হয় এবং তিনি আশা রাখেন সন্ধ্যার পর ভক্তদের ভিড় আরও দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি পাবে।
কেমন দেখছেন এই মন্দিরের ভিড়?
মন্দিরে আজকে এই বলিয়া 3 বছর ধরে মন্দিরে শিব মন্দির হওয়ার পর থেকে প্রচুর পরিমাণে ভিড় হইতাছে। আমি তো এই মন্দিরের কমলেশ্বরী কালী মন্দিরে আওয়ার পর থেকে আমি আইছি, 3 বছর হয়েছে, 3 বছর প্রচুর পরিমাণে ভিড় হয়। আজকে আমি মন্দিরের পুরোহিত।
আপনি কি মন্দিরের পুরোহিত?
আজকে সকাল থেকে প্রচুর ভিড় আছে। আজকে শিবরাত্রি তো আজকে সারাদিনই আছে, আর সন্ধ্যার পরেও আছে, সন্ধ্যার পরেও আরো ভিড় হইব আশা করতেছি। নমস্কার।